Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা এখন দিন গুনছেন কবে তারা পঁচিশ শতাংশ বকেয়া ডিএ পাবেন। এরই মধ্যে একটি আপডেট উঠে আসছে যে কারা এই ডিএ পাবেন এবং কত দিনের পাবেন, কত মাসের পাবেন, এই প্রশ্ন এখন উঠে আসছে, ঘোরাফেরা করছে। তবে একটি আপডেট দেখে নেবো অবশ্যই। তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন কি বলা হচ্ছে, প্রাপ্ত তথ্য অনুসারে পশ্চিমবঙ্গ সরকারের প্রায় আট লক্ষ কর্মরত কর্মচারী এই বকেয়া ডিএ পাবেন। এর মধ্যে রয়েছেন শিক্ষক, পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম এবং অন্যান্য সরকার পোষিত ও স্বশাসিত সংস্থার কর্মীরা। এছাড়া পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় আসবেন। সব মিলিয়ে প্রায় দশ লক্ষ মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে সমস্ত কর্মচারী বা পেনশনভোগী পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়ের মধ্যে কর্মরত ছিলেন বা পেনশন পেয়েছেন, তারাই এই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। তবে দু হাজার উনিশের পরে চাকরিতে যোগদানকারী এবং রোপা দু হাজার নয়ের আওতায় না থাকা কর্মীরা এই বকেয়ার জন্য যোগ্য হবেন না। কতদিনের বকেয়া এবং হিসাব? তথ্য অনুযায়ী বকেয়া ডিএ হিসাব করা হবে পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত মোট একশো একচল্লিশ মাসের জন্য। এর মধ্যে দু হাজার আট সালের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত ন মাস এবং দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এগারো বছর অর্থাৎ একশো বত্রিশ মাস অন্তর্ভুক্ত রয়েছে। এই হিসাব থেকে স্পষ্ট যে যোগ্য ব্যক্তিরা এই উল্লেখযোগ্য সময়ের জন্য তাদের প্রাপ্য পেতে চলেছেন। জানা যাচ্ছে যে রাজ্য সরকার এই বকেয়া ডিএ প্রদানে আইনত বাধ্য এবং এক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করার সুযোগ নেই। ইতিমধ্যে বকেয়া গণনার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এর জন্য কর্মচারীর সংখ্যা এবং তাদের পদোন্নতির মতন বিভিন্ন তথ্য একত্রিত করা হচ্ছে। তাহলে দেখলেন যে মোট একশো একচল্লিশ মাসের বকেয়া আপনারা পাবেন। ধন্যবাদ।